গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এই দেখো কত জামা কাপড় ছাদে কেচে চলে এসেছি। স্বপ্ননীড় চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। একটা নতুন দিন, নতুন সকাল। আজকের দিনটা হচ্ছে রবিবার, আর এখন ঘড়িতে প্রায় 10টা মতো বাজে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর একটা নতুন দিন, নতুন সকাল। আজকে সকালবেলা চা খেয়ে ব্রেকফাস্ট করে কিছু কাজ সেরে জামা কাপড়গুলো ভিজিয়ে একদম কেচে ছাদে চলে এলাম। দেখতে পাচ্ছ বেশ রোদ্দুরের তাপ রয়েছে, আর যত রোদ্দুর উঠবে না ঠান্ডাও তত পড়বে। কি ঠান্ডা পড়েছে আজকে, যদিও হাওয়া নেই, 2-3 দিন ধরে খুব হাওয়া চালাচ্ছিল, আজকে ছাদে একটু হাওয়া নেই, ওই জন্য চাদরও গায়ে দিইনি, একদম কুর্তি পরা অবস্থায় কেচে টেচে ছাদে চলে এলাম। আর এই জামা কাপড়গুলো না জল ভর্তি, একটু নিংড়ে নিচ্ছি, নিংড়ে ভালো করে দিলে তাড়াতাড়ি একটু আসিয়ে যাবে হাওয়াতে হাওয়াতে। আজকে রান্না করব হচ্ছে ফুলকপি দিয়ে মাছের ঝোল, আর কালকের বেগুন পোড়া আছে, একটু গাজর আলু ভাজা করে নেবো। এই আজকে দুপুরের মেনু। কালকে সোমবার, আবার কালকে সোমবার তো নিরামিষ, ওই জন্য আজকে মাছ বা পেঁয়াজ খাওয়া কমপ্লিট করে দিতে হবে। কেননা সোমবারটা আমার নিরামিষ, সোমবার তো শুধু মানে নিরামিষ খাই। আবার মঙ্গলবার থেকে রবিবার পর্যন্ত মাছ ডিম চলবে, আমিষ। চলো জামা কাপড়গুলো মোটামুটি মেলানো হয়ে গেছে। আর জিন্স আর সোয়েটারগুলো এত মোটা না, দেখতেই পাচ্ছ। এই দেখো জিন্সটা এত মোটা, এটা এখন দুদিন ধরে শুকাবে, আজকে শুকাবে, আবার কোমরের দিকে না ভেজা ভেজা থাকে, তাই জন্য দুদিন করে না শুকিয়ে রাখলে না হবে না, বুঝতে পেরেছো? একটা মেয়ের জিন্স আর মোটা সোয়েটার, এগুলো দুদিন ধরে শুকাবে, অসুবিধা নেই, অনেকই সোয়েটার আছে, দুদিন তিন দিন ধরে শোকালেও কোনো অসুবিধা হবে না। যাই হোক, বেশ রোদটা না গায়ে লাগছে, বেশ ভালো লাগছে ঠান্ডায়। এই যে সব মেলানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
চলো খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। রুটি, বেগুন পোড়া, এমনি রুটি না, গরম রুটি। লঙ্কাগুলো বেছে দিচ্ছি, ভীষণ ঝাল। তার সঙ্গে এই যে পায়েস।
লঙ্কাগুলো বাছছি, প্রচণ্ড ঝাল লাগছে লঙ্কা, চিবিয়ে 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 খেলাম। কালকে সোমবার, নো পেঁয়াজ, নো রসুন, নো মাছ মাংস, কিচ্ছু না, অনলি নিরামিষ। কারা পায়েস খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করো, যারা নতুন সাবস্ক্রাইব করে দিও। চলো লাইভে দেখা হচ্ছে, গুড নাইট।